হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tanvir TechTalks পক্ষ থেকে আমি তানভীর আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আপনারা যারা ভাবছেন যে ঘরে বসে কিভাবে অনলাইনে আর্নিং করবেন, তাহলে ভিডিওটি আপনার জন্য। তো ভিউয়ার্স, আমি আজকে যে ওয়েবসাইটটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Microworkers ডট কম। সেখান থেকে আপনি প্রতিদিন ছোট ছোট একদম বেসিক কিছু টাস্ক কমপ্লিট করে দৈনিক দশ থেকে পনেরো ডলার ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক কিভাবে Microworkers অ্যাকাউন্টটি ওপেন করতে হয়। সো ভিউয়ার্স, Microworkers অ্যাকাউন্টে লগ ইন করতে হলে আপনাদের প্রথমে সার্চ বক্সে গিয়ে Microworkers ডট কমটি লিখতে হবে। লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে এন্ট্রি করতে পারেন। Microworkers ডট কম আসার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে এক্সিস্টিং ইউজার লগ ইন, আপনার যদি আগে কোনো অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে লগ ইনে ক্লিক করবেন এবং আপনারা যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে রেজিস্টার ফর ফ্রিতে ক্লিক করবেন। আমি রেজিস্টার ফর ফ্রিতে ক্লিক করছি। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেই ইন্টারফেসে আপনাদের নাম, address, mobile number, then city, state, region সব কিছু বসাতে হবে। আপনারা এখানে আপনাদের কোনো fake name or email address দিবেন না, কারণ এটা অনেক ট্রাস্টেড একটা ওয়েবসাইট। এখানে আপনাদের লিগাল যে নেম অ্যাড্রেস রয়েছে সেগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি আমার ফার্স্ট নেম দিচ্ছি তানভীর, দেন লাস্ট নেম দিয়ে দিচ্ছি, মিডল নেম এটা অপশনাল, তো এটা লাগবে না, টেকটক্স। দেন এখানে কোম্পানি নেম, আপনারা চাইলে এখানে আপনাদের কোম্পানি নেম এখানে বসাতে পারেন, এটা অপশনাল। যারা কোম্পানি নেম দিতে ইচ্ছুক না তারা তাদের এখানে লাগবে না দেওয়া। দেন বার্থ ডেট, এখানে বার্থ ডেটটা আগে মান্থ দিতে হবে, দেন ডেট, আর বার্থ ডেটটা আপনি আপনাদের জন্ম সনদ অথবা ন্যাশনাল আইডি কার্ডের যে অরিজিনাল বার্থ ডেটটা আছে সেটা আপনারা এখানে বসাবেন। দেন এখানে ইমেল, আপনাদের এখানে ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিবেন। আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটি বসাচ্ছি ডট কম। দেন এখানে তারপর হচ্ছে পাসওয়ার্ড, আপনারা এখানে আপনাদের পাসওয়ার্ড বসাবেন। এই পাসওয়ার্ডটি বসানোর সময় খেয়াল রাখবেন এটা মিনিমাম এইট থেকে টোয়েন্টি ক্যারেক্টারের মধ্যে হতে হবে এবং এখানে একটি আপার কেস, একটি লোয়ার কেস, একটি স্পেশাল নাম্বার থাকতে হবে অবশ্যই। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। দেন এখানে অ্যাড্রেস, এখানে আপনি আপনাদের অ্যাড্রেসটি বসিয়ে দিবেন। আমি দিচ্ছি আমার অ্যাড্রেসটি।
দেন এখানে জিপ কোড, আপনারা আপনাদের যে এলাকার জিপ কোড সেটা গুগল সার্চ করে আপনাদের জিপ কোডটা বের করতে পারবেন। আপনারা যদি গুগল সার্চ করেন, যেমন আমি আমার জিপ কোডটা বের করছি, চলে আসছে এখানে সাভারের যে জিপ জিপ কোডটা সেটা এখানে চলে আসছে। তো এটা আমি এখান থেকে কপি করে নিলাম অ্যান্ড এখানে পেস্ট করে দিলাম। দেন সিটি, সিটি এখানে আমি দেব ঢাকা। স্টেট অ্যান্ড রিজিয়ন দিব বাংলাদেশ। দেন এখানে কান্ট্রি অফ রেসিডেন্স এটা বাংলাদেশ সিলেক্ট করে দেব। আর এখানে news letter and A P I updates, এটা আপনার চাইলে ক্লিক করতে পারেন অথবা আপনার না চাইলে না করতে পারেন, প্রবলেম নাই। শেষে একদম যেটা by registering you confirm that you accept the terms and condition, এই এটা ক্লিক করতে হবে। এটা ক্লিক ছাড়া আপনি সাবমিট করতে পারবেন না। দেন আপনারা এখানে ক্লিক করে দেবেন এবং একবার চেক করে নেবেন আপনাদের সকল তথ্য যেগুলো দিয়েছেন সঠিক হয়েছে কিনা। তো হ্যাঁ, সঠিক হয়েছে। আমি এখানে সাবমিটে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন আমি আমার সাবমিশনটি অ্যাকসেপ্ট হয়েছে এবং আমার জিমেইলে একটি ভেরিফিকেশন কোড চলে গিয়েছে। আর বিশেষ করে আপনাদের যদি কখনো প্রবলেম হয় রেজিস্ট্রেশন কমপ্লিট করার আগে যদি কখনো আইপি ইউনিক অপশনটি দেখায়, তাহলে আপনারা যে কোনো একটি ভিপিএন ডাউনলোড করে যে কোনো একটি কান্ট্রি সিলেক্ট করে ইজিলি আপনার রেজিস্ট্রেশন এখান থেকে কমপ্লিট করতে পারবেন। সো ভিউয়ার্স, এখানে the verification email was sent to this email, অর্থাৎ আমার ইমেল অ্যাড্রেসে ভেরিফিকেশন কোডটি সেন্ড হয়ে গেছে। তো আমি আমার এখন ইমেল অ্যাড্রেসে চলে যাব। দেখতে পাচ্ছি এখানে welcome to Microworkers, Microworkers থেকে একটি ইমেল এসছে এখানে আমার এখানে। তো এটাতে আমি ক্লিক করে দেবো অ্যান্ড এটা এখানে ক্লিক করে দিতে হবে। এটাতে ক্লিক করলে আমার মাইক্রোওয়ার্কার্স অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হয়ে যাবে। সো আমি এখানে ক্লিক করছি, click here to active your account. তো অ্যাক্টিভে ক্লিক করতে হবে আমাদের। তো অ্যাক্টিভে ক্লিক করার পর দেখতে পাচ্ছি congratulation, you your account is now active and you are logged into your account. So দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার যে মাইক্রোওয়ার্কার্স অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ফুললি কমপ্লিট হয়েছে। তো এখান থেকে আপনাদের এখানে job, hire job, task I finished, এখানে সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, অ্যাকাউন্টটি এখনও ভেরিফাইড হয়নি। আপনারা ভেরিফাইড করতে হলে আপনাদের এখানে ফার্স্ট অফ অল অ্যাকাউন্টে যেতে হবে।
অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন যে ফোন নাম্বার, ফোন নাম্বার দেয়া নেই। তো ফোন নাম্বার না দিলে আপনাদের যে অ্যাকাউন্ট এটা ভেরিফিকেশন হবে না। তো এখানে আপনাদের চেঞ্জ, চেঞ্জে ক্লিক করতে হবে। চেঞ্জে ক্লিক করার পর এখানে আপনাদের কান্ট্রি কোডটা অটোমেটিক সেট হয়ে যাবে। আমি যেহেতু এখানে বাংলাদেশ দিয়েছি, তো বাংলাদেশের country code plus eight eight zero automatic set হয়ে গিয়েছে। দেন এখানে ইন্টার নিউ ফোন নাম্বারে এখানে আমার আমার পার্সোনাল যে ফোন নাম্বারটা আছে সেটা এখানে বসিয়ে দেব। Then save change, save change করে দেওয়ার পর এখানে phone number updated on last step you should verify your phone number. Phone নাম্বারটি ভেরিফাই করার জন্য এখানে ভেরিফাই your phone নাম্বারে ক্লিক করতে হবে।
সো ভেরিফাই your phone নাম্বারে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা যে ফোন নাম্বার দিয়ে মাইক্রোসফট অ্যাকাউন্টটি ভেরিফাই করেছেন, তো সেই ফোন অপশনে মেসেজ অপশনে যে এই নাম্বারটি কপি করে প্লাস থেকে এই পুরো নাম্বারটি কপি করে অ্যাক্টিভেট লিখে পাঠিয়ে দিতে হবে। তো অ্যাক্টিভেট লিখে পাঠানোর পর আপনাদের কিছু সময়ের মধ্যে আপনাদের যে অ্যাকাউন্টটি সেটা ভেরিফাই হয়ে যাবে। তো এটা আপনারা দেখতে হলে অ্যাকাউন্ট অপশনে যেতে হবে। দেখতে পাচ্ছেন যে আমার এই ফোন নাম্বারটি এখনও ভেরিফাই হয়নি, তো কিছু সময়ের মধ্যে এটা ভেরিফাই হয়ে যাবে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার যে ফোন নাম্বারটি দেওয়া হয়েছিল সেটা ভেরিফাই হয়ে গিয়েছে। তো এভাবেই আপনারা ইজিলি Microworkers অ্যাকাউন্টে ক্রিয়েট করতে পারবেন এবং ইজিলি ফোন নাম্বার ভেরিফাই করতে পারবেন। সো আমরা যদি জবে যাই, জব এবং হায়ার জব এই দুটাতেই হচ্ছে যে জব থাকে মূলত। তো জবে যাওয়ার পর আপনারা যদি প্রথমে কাজ করতে চান, তার আগে আপনাদেরকে একটি মাইক্রোওয়ার্কার্সের অ্যাডমিশন টেস্ট দিতে হবে। এই অ্যাডমিট অ্যাডমিশন টেস্ট ব্যতীত আপনারা মাইক্রোওয়ার্কার্সের জব সাবমিট করতে পারবেন না। তো আমার এখানে মাত্র পাঁচটা জব অ্যাভেলেবেল। এর কারণ হচ্ছে আমি এখনও আমার Microworkers অ্যাডমিশন টেস্ট দিইনি। তো অ্যাডমিশন অ্যাডমিশন টেস্ট দেওয়ার পর অনেক কাজ আসবে আপনার Microworkers অ্যাকাউন্টে। সো ভিউয়ার্স, Microworkers অ্যাকাউন্টে ডলার আর্নিং পর আপনারা যদি চান যে ডলার উইথড্র করবেন, তো সেই ভিডিওটি আমার ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া আছে, আপনারা চাইলে সেটা চেক আউট করতে পারেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমার মাইক্রোওয়ার্কার্সের অ্যাকাউন্ট ক্রিয়েটের ক্রিয়েশন। সো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এরকম আরও টেক রিলেটেড ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।